অবশেষে আবারও বড় পর্দায় ফিরছেন afran nisho। জানা গেছে একসঙ্গে দুই সিনেমায় চুক্তি করছেন তিনি। বছরখানেক আগেই বড় পর্দায় অভিষেক ঘটেছে তারকা অভিনেতা আফরান নিশোর। গত বছর ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। এরপর থেকেই এই অভিনেতাকে ঘিরে বাড়তে থাকে পরিচালকদের আগ্রহ। তবে এরপর আর কোনো সিনেমায় পাওয়া যায়নি নিশোকে। অনেকের প্রশ্ন ছিল, তবে কি নিজেকে গুটিয়ে নিলেন নিশো? এবার মিলল তারই জবাব, জোড়া সিনেমা নিয়ে ফিরছেন এই অভিনেতা। দুটি সিনেমাতেই মূল চরিত্রে থাকছেন নিশো। সম্প্রতি এসভিএফ আলফা I এন্টারটেইনমেন্টের সঙ্গে দুটি সিনেমায় চুক্তি সেরেছেন নিশো। তবে ছবির নাম, ছবিটি কে পরিচালনা করছে তা এখনও খোলাসা করেনি প্রযোজনা প্রতিষ্ঠানটি। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে। বিষয়টি নিয়ে তিনি গণমাধ্যমকে বলেন, মাঝে মাঝে হারিয়ে থাকা প্রয়োজন, তবে এই হারিয়ে থাকা মানে হারিয়ে যাওয়া নয়। এই হারিয়ে থাকা মানে সমন্বয় তৈরি হওয়া, প্রস্তুত হওয়া। হারিয়ে থাকা যেমন নিখোঁজ সংবাদের আভাস দেয়, তেমনি খুঁজে পাবার আগ্রহ সৃষ্টি করে। আবারও বড় পর্দায় ফেরার ব্যাপারে বেশ উৎসাহ প্রকাশ করে afran nisho বলেন, যে কোনো সৃষ্টিশীল কাজের সাফল্যের জন্য সময়টা খুবই প্রয়োজন। সিনেমার অপরিহার্য বিষয় হচ্ছে সব ক্ষেত্রেই সঠিক সমন্বয়। সমন্বয় যতটা ভালো হবে, সিনেমা ভালো হওয়ার সম্ভাবনা ততই বেড়ে যায়। সেজন্য তো সময় দিতেই হবে। সময় দেওয়া আর নেওয়ার মাঝেই তো ভালো সিনেমা। নিশো বলেন, এসভিএফ আলফা এন্টারটেইনমেন্টের খোঁজ পেয়েছি, যারা আমার সঙ্গে দুটি সিনেমার চুক্তি সম্পন্ন করেছেন। তারা আমাকে এবং আমি তাদেরকে খুঁজে পেয়েছি। আমি আনন্দিত। এর আগে তিনি এই প্রোডাকশন দুটির সঙ্গে সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করেছিলেন। আলফা I এবং এসভিএফ এর দাবি, তাদের এই যৌথ উদ্যোগ বাংলাদেশের চলচ্চিত্র জগতের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। আমাদের আসন্ন চলচ্চিত্রগুলোতে তিনি যে অভিনয় কারিশমা দেখাবেন তা দর্শকদের সামনে উন্মোচনের অপেক্ষায় রয়েছে।